America.
কিরে, কি চাই তোদের?
কাকু, এক প্যাকেট চকলেট ফ্লেভার দিও তো।
কার জন্য? তোর জন্য?
না, আমার বাপের জন্য। লেওড়া যেটা দিতে বললাম সেটা দাও।
না তো তো তোর সাইজে নেই তো, তা তো তাই জিজ্ঞাসা করলাম।
আমার জন্য না, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে ওই মালটার জন্য।
আচ্ছা, বন্ধুর জন্য নিতে এসেছিস?
হ্যাঁ কাকু, ফার্স্ট টাইম, বুঝতেই তো পারছো।
আহ, তোদেরকে দেখে আমার সেই ছোটবেলাকার কথা মনে পড়লো। বন্ধুদের সাথে এরকম কত কিছু করেছি।
ए हे।
এই নে প্রোটেকশন, আর এর সাথে যে ট্যাবলেটটা দিয়েছি এটা তোর বন্ধুকে খেয়ে নিতে বলবি, তারপর দেখবি একবারে ঘোড়ার মতন গাড়ি ছুটবে।
কত টাকা হলো কাকু?
ছাড়, পয়সা দিতে হবে না, আমার তরফ থেকে এটা গিফট।
আচ্ছা কাকু, পয়সা না নাও, তবে আজকে আমাদের ক্লাবে ফিস্ট আছে, তাহলে তোমার নিমন্ত্রণ রইলো।
আচ্ছা আচ্ছা, আমি আসবো নে।
ঠিক আছে কাকু, তাহলে আমরা এখন আসি।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
কিরে ভাই, যাবিটা কখন তুই?
লেওড়া কিরকম ভয় ভয় করছে বুঝলি।
ডারকি মা কিছু নন্টে, মালটাকে এক প্যাক কড়া করে দে তো। এই নে, এটা চট করে মেরে ফেলতো, তারপর দেখি পাড়া ভয় করতেই থাকে।
এবার ঠিক আছে লেওড়া।
তাহলে আর অপেক্ষা করিস না, জলদি যা।
ওই কাকুর আসার কথা ছিল যে, মালটা এলো না কেন?
ও এসে পড়বে, তুই জলদি বেরো।
হ্যালো সোনা, বলো।
কখন আসছো তুমি?
এই তো রাস্তায়, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি।
পিপি পিপি পি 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 পি।
ওই লাউড়া, তুই দেখে চালাতে পারিস না, কোথায় ঢুকছিস?
মিয়াউ পিপি শাউ মিয়াউ।
আর নাটক করতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমি ক্লাবেই আছো আর তোমার বন্ধুরা এসব আওয়াজ করছে।
হ্যাঁ ক্লাবে আছি, তবে পাঁচ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, শোনো, বাবা এখনই ফোন করেছিল, বললো নাকি বাবার ফিস্ট আছে, আসতে দেরি হবে, তাই অত চাপ নেই, তুমি জলদি এসো, অনেকক্ষণ খেলা হবে।
ए हे, रहा नहीं जाता।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাই, আমি আসি, তোরা এনজয় কর।
আরে কাকু যে এত লেট করলে কেন?
আর বলো না ভাইপো, দোকান গোছাতে গোছাতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে কাকু, তুমি এদের সাথে এনজয় করো, আমি একটু ঘুরে আসি।
ও, ওই কাজে যাওয়া হচ্ছে। একদম জমিয়ে খেলা হওয়া চাই কিন্তু, ঠিক আছে?
আ- আচ্ছা কাকু, ঠি- ঠিক আছে।
পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এই তোমার আসার সময় হলো।
সাগরের দিব্যি খেয়ে বলছি, আর দেরি হবে না কোনোদিন।
এই সাগরটা আবার কে?
ও আমার এক বাঞ্ছত বন্ধু বটে।
এসব কথা বাদ দাও।
এসব কথা ছেড়ে কি কথা বলবো? হুম, কি কথা?
কিছু না।
আজ ফির তুম পে প্যার আয়া হে, আজ ফির তুম পে প্যার আয়া হে, বেহদ और বেসমার আয়া হে।
থাক থাক, টি সিরিজ থেকে আবার স্ট্রাইক না মেরে দেয়।
চলো অন্য কিছু করা যাক।
হুম, ঢ্যামনাটা।
কাকু, আমাদের সঙ্গে ফিস্ট করে কেমন মজা আসছে?
খুব খুব মজা আসছে।
কাকু, তোমার ওই দেওয়া ওষুধ কাজ করবে তো?
কাজ করবে মানে কাজ দৌড়াবে একদম।
<laughs>
उठाइए ना,
দাঁড়া লাউড়া, কে ফোন করছে দেখি।
उठाइए ना।
এ কি, পানু ফোন করছে? হ্যাঁ ভাই বল, ফোন করলি কেন?
ভাই, কে- কে- কেলো হয়ে গেছে।
কি কি কি- কি কেলো হয়েছে বল?
ওই কাকার দেওয়া ওষুধ খেয়ে আমি তো ঘোড়া হয়ে গেছিলাম, তারপর দেখি ওই মেয়ে অজ্ঞান হয়ে গেছে। এবার কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
ব- ব- বলিস কি ভাই?
এই গান মেরেছে রে।
তোরা জলদি আয়, আর আসার সময় ওই কাকুকেও শুদ্ধ নিয়ে আয়।
হ্যাঁ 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 ঠিক আছে, আমরা আসছি, তুই লোকেশনটা পাঠা।
ঠিক আছে, আ- আমি পাঠিয়ে দিচ্ছি, তো তো তোরা জলদি আয় ভাই।
তুই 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 চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, আমরা এক্ষুনি আসছি। কেস জন্ডিস, জলদি চল। এই বাড়িটাই বটে, লোকেশন তো এইটাই দেখাচ্ছে।
কি উল্টো পাল্টা দেখছিস? এটা তো আমার বাড়ি।
কি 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 বললে কাকু? এ- এটা তোমার বাড়ি?
হ্যাঁ, এটাই তো আমার বাড়ি।
তা- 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 তার মানে?
হ্যাঁ, এরা কোথায় গেল? High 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 high, আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
প্রিয়াঙ্কা, ওঠো প্রিয়াঙ্কা। কি কি হলো তোমার? এ, তো তো তুমি ঠিক আছো?
আর এর সাথে যে ট্যাবলেটটা দিয়েছি, এটা তোর বন্ধুকে খেয়ে নিতে বলবি, তারপর দেখবি একবারে ঘোড়ার মতন গাড়ি।
কাকু তুমি এসেছো? আর বাকিরা কোথায়?
হাই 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 হাই, এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
বাবা।
কি, এ এটা তোমার বাবা?
হ্যাঁ, এটাই আমার বাবা।
শুয়োরের বাচ্চা, আমার পাড়া দিয়ে আমারই গাঁটটা মারলি।
এই কেলিয়েছে রে। কা- কা- কাকু, I am sorry, আমি বুঝতে পারিনি এটা তোমার মেয়ে।
বাঞ্চত, আমার মেয়ের সাথে এরকম, আমি তোকে ছাড়বো না।